ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই? আচ্ছা, নামটা কি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। আমার নাম মোহাম্মদ আশিক ভাই।
আশিক ভাই।
জি
আচ্ছা ভাই, তাহলে এটি প্রতি শুক্রবার সাপ্তাহিক হাট, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আপনার হচ্ছে চুয়াডাঙ্গা জেলা।
জি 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 জি, চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা, চুয়াডাঙ্গা জেলা। তো ভাই আজকে দেখতে পাচ্ছি আপনার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
জি জি,
আচ্ছা ভাই, তাহলে প্রথম কি দেখাবেন, কি দিয়ে শুরু করবেন?
এটা হচ্ছে Metro Plus.
TVS Metro Plus, কত সালে মডেল?
জি, এটা হচ্ছে একুশ সালের মডেল।
একুশ সালে মডেল। কাগজপত্র কি অবস্থা ভাই?
এটা ওয়ান টেস্ট ভাই।
ওয়ান টেস্ট আছে, বুঝতে পারছি। এটা কত কিলো চড়া?
এটা হচ্ছে আপনার সাত হাজার কিলো চড়া।
সাত হাজার কিলো চড়া আছে। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা পঁচাশি হাজার চাচ্ছি ভাই।
পঁচাশি হাজার টাকা চা দাম।
জি
আর যদি দর্শক নিতে চাই আলোচনা সাপেক্ষে দাম বলার অপশন আছে।
জি জি,
আচ্ছা, আপনার কোনো টার্গেট আছে কত হলো সেল করবেন বা এমন একটা টার্গেট আছে কোনো?
আশি হাজার হলে সেল করে দেবো।
আশি হাজার সেল করবেন। তারপরে যদি কোনো আপনার কাস্টমার যদি আরো ডিসকাউন্ট নিতে চায় আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, তারপরে হিরো আছে ভাই দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি মডেল হিরো?
এটা হচ্ছে হিরো এক্সটেক ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ডিজিটাল মিটার এটা না?
জি জি
আচ্ছা, এটা বুঝতে পারছি। ফ্রন্ট সাইডটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো ভাই এটা আজকে ধামাকা অফার দিবেন, ঠিক আছে?
জি, এটা ধামাকা অফার।
আচ্ছা, বাইক পয়েন্ট, এটা আপনার কি ওই কাগজপত্র কি অবস্থা ভাই?
এটা ওয়ান ডেজ ভাই।
One test.
জি, এটা সাড়ে পাঁচ হাজার কিলো চড়া ভাই।
আচ্ছা আচ্ছা, চড়া কত কিলো? সাড়ে পাঁচ হাজার কিলো চড়া।
জি,
আচ্ছা, বুঝতে পারছি। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা এক লাখ পাঁচ হাজার টাকা রেট দিছি।
এক লাখ পাঁচ হাজার টাকা চা দাম।
জি জি, অবশ্যই আছে।
আচ্ছা, দাম বলা অপশন আছে, দাম বলা অপশন আছে। তারপরে Livo Honda hundred ten, Livo hundred ten red colour, ব্লু কালার হয় ব্ল্যাক হয়, এটা রেড কালার।
জি, Honda Livo hundred ten. জি,
তো ভাই কি অবস্থা এটার কাগজপত্র বলেন তো?
এটা হচ্ছে Meherpur number, digital plate, smart card.
জি জি, হাফ টাকার নাম্বার আছে।
এটা হাফ টাকার নাম্বার।
কত কিলো চড়া ভাই?
এটা হচ্ছে আপনার আট হাজার কিলো চড়া।
আট হাজার কিলো চড়া।
জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। ডিজিটাল নাম্বার প্লেট আছে, মেহেরপুর।
জি জি,
আচ্ছা, মেহেরপুর ডিজিটাল নাম্বার প্লেট আছে। এটা ভাই কত হলে আপনি সেল করবেন, মানে টার্গেট?
এটা হচ্ছে পঁচানব্বই চাচ্ছি, নব্বই হলে সেল করবো। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট নিতে পারবে, বুঝতে পারছি।
জি জি জি
তারপরে দেখতে পাচ্ছি Hero I three S, I three S দেখতে পাচ্ছেন।
G, I three S Splendor plus.
এটা টেকনোলজি বাইর করছে যে যদি জ্যামের ভিতরে গাড়ি একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী ইঞ্জিনটা অফ হয়ে যাবে, তেল সাশ্রয় হয়, এই জন্য আর কি, বুঝতে পারছি।
জি জি, তেল সাশ্রয় হবে। জি,
কি অবস্থা এটার কাগজপত্র ভাই, কত কিলো চড়া একটু জানাইন।
এটা হচ্ছে সাতাশ সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা,
এটা Meherpur number, digital plate, smart card, ছয় হাজার কিলো চালানো আছে।
ছয় হাজার কিলো চালানো। তাহলে এটা আপনার হচ্ছে প্রাইস কত দিলেন?
এটা প্রাইস দিচ্ছি এক লাখ টাকা।
এক লাখ টাকা।
জি জি, দাম বলার অপশন আছে।
আচ্ছা, দাম বলা অপশন আছে, অপশন আছে। তারপর দেখছি হিরো এইচ এফ ডিলাক্স।
জি, এই সে ডিলাক্স নন এসি।
আচ্ছা, এটা কত সালে মডেল ভাই?
এটা তেইশের মডেল।
তেইশের মডেল।
জি,
তেইশের মডেল পেয়ে যাবেন আপনারা। এটার কাগজপত্র কি অবস্থা?
এটা হাফ টাকার number, digital plate, smart card, সাতাশ সাল পর্যন্ত আপডেট আছে।
আপডেট আছে।
হুম,
আচ্ছা, তাহলে এটা আপনার হচ্ছে কত কিলো চড়া বললেন?
এটা হচ্ছে আপনার ছয় হাজার তিনশো আশি কিলো চড়া।
ছয় তিনশো আশি কিলো চড়া।
জি জি, এটা প্রাইস দিচ্ছে আটানব্বই হাজার।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? আটানব্বই হাজার টাকা।
জি জি, দাম বলার অপশন আছে।
আচ্ছা, আটানব্বই টাকা দাম বলা অপশন আছে। তারপরে এটা হিরো এইচ এফ ডিলাক্স, একই দুইটা?
না, এটা হচ্ছে আপনার উনিশ সালের মডেল।
উনিশ সালে মডেল। আচ্ছা, এটার কত প্রাইস দিচ্ছেন ভাই?
এটা রেট দিচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকার দাম বলার অপশন আছে।
জি, দাম বলার অপশন আছে।
আর পালসার এটা আপনার হচ্ছে double disc, single disc, এটা A B S.
Pulsar single disc, single disc A B S, দু হাজার পঁচিশের মডেল, সিঙ্গেল ডিস্ক এটা এবিএস, ডাবল এবিএস।
আচ্ছা বুঝতে, না ডাবল ডিস্ক তো হয়ে যাবে, ও এবিএস, এবিএস, আচ্ছা বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে কত সালে মডেল ভাই?
এটা পঁচিশ সালের মডেল।
পঁচিশ সালে রানিং, রানিং মডেল।
জি,
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার টাকা রেট দিছি।
এক লাখ পঁচাশি হাজার টাকা আপনার হচ্ছে চা দাম, দাম বলা অপশন আছে।
জি,
আর আপনার হচ্ছে এখানে এই কাগজপত্র কি অবস্থা?
এটা অন টেস্ট ভাই।
ওয়ান টেস্ট, আচ্ছা বুঝতে পারছি। আর আপনার হচ্ছে দাম বলার অপশন আছে, আলোচনা সাপেক্ষে আপনার হচ্ছে ডিসকাউন্ট নিতে পারবে দর্শকরা।
জি জি জি, এগুলো আমার সব।
এইগুলো কি আপনার?
আজকে আমি বিশ টাকা নিয়ে এনেছি।
আচ্ছা বিশটা গাড়ি আনছেন। তারপরে এই পাশে দেখতে পাচ্ছি ভাই ডিসকভার আছে হান্ড্রেড না?
জি, ডিসকভার হান্ড্রেড,
এটা প্রাইস কত? প্রাইস গুলো শুধু একটু বলে দেন।
এটা নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা চা দাম, দাম বলার অপশন আছে, অপশন আছে।
জি জি, দাম বলার অপশন আছে।
তারপরে আর টি আর অ্যাপাচি পঁচানব্বই হাজার টাকা চা দাম, দাম বলা অপশন আছে।
জি, এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। জি জি জি, এটা হচ্ছে আঠারো সালের মডেল,
আচ্ছা এটা কত সালে মডেল ভাই? আর এখানে আছে দেখতে পাচ্ছি Apache four V A B S, Meherpur digital number plate আছে।
four V A B S. জি,
আচ্ছা এটা হচ্ছে কত কিলো চড়া ভাই?
এটা হচ্ছে ছয় হাজার কিলো চালানো।
ছয় হাজার কিলো চালানো।
জি,
আচ্ছা এটা হচ্ছে কত প্রাইস দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিয়েছে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা চা দাম, দাম বলা অপশন আছে।
জি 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 জি,
আচ্ছা ভাই এটা আপনার হচ্ছে কত হইলে সেল করবেন টার্গেট?
এটা সত্তর হলে সেল করে দেবো।
সত্তর হাজার হলে সেল করে দিবেন। তারপরে যদি দর্শকরা আপনারা ডিসকাউন্ট এক্সট্রা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি জি জি
হচ্ছে আরটিআর দেখতে পাচ্ছেন, অ্যাপাচি আরটিআর, এটা কত সালে মডেল ভাই?
জি, আর টি আর।
কুষ্টিয়া ডিজিটাল নাম্বার প্লেট আছে দেখতে পাচ্ছি, বিশের মডেল।
জি, এটা হচ্ছে বিশের মডেল।
তো বিশের মডেল, এটার প্রাইসটা কত ভাই?
এটা রেট দিচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা চা দাম, দাম বলা অপশন আছে, দাম বলা অপশন আছে, বুঝতে পারছি।
জি জি, দাম বলার অপশন আছে।
একশো পঁচিশ ডিসকভার, কত কত সালে মডেল ভাই?
জি, ডিসকভারি, এটা হচ্ছে তেইশ চব্বিশ সালের মডেল।
চব্বিশ সালে মডেল, ডিজিটাল নাম্বার প্লেট আছে, মেহেরপুর।
জি জি,
দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে বাইক, কালার একদম চকচকে আছে। তো ভাই এটা কি অবস্থা কাগজপত্র আর চড়া কত কিলো?
এটা হচ্ছে চড়া আছে আপনার ছয় হাজার কিলো চড়া আছে।
ছয় হাজার কিলো চড়া আছে।
জি,
আচ্ছা ছয় হাজার কিলো চড়া আছে। আর এটা আপনার হচ্ছে কত প্রাইস দিচ্ছেন ভাই এটা?
এটা রেট দিচ্ছে এক লাখ আটচল্লিশ হাজার
এক লক্ষ আটচল্লিশ হাজার চা দাম, দাম বলা অপশন আছে।
চা দাম। জি, দাম বলার অপশন আছে।
আর যদি আপনারা এক্সট্রা ডিসকাউন্ট নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে আলাপ আলোচনা করার মাধ্যমে নিতে পারবে। তাহলে পালসার আপনার ডাবল ডিস্ক এবিএস, আচ্ছা এটা পঁচিশ সালের মডেল না কত সালের মডেল?
হ্যাঁ, ডাবল ডিস্ক এবিএস,
চব্বিশ, চব্বিশ সালের মডেল, বুঝতে পারছি।
এটা চব্বিশ সালের মডেল।
এটার কি অবস্থা ভাই কাগজপত্র আর কত কিলো চড়া?
এটা আছে হাফ টাকা number, digital plate, smart card.
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তাহলে এটা আপনার হচ্ছে কত হলে সেল করবেন, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা চাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা চা দাম।
জি,
আচ্ছা আচ্ছা, কত হলে সেল করবেন ভাই?
এক লাখ সত্তর হাজার সেল করে দেবো।
এক লাখ সত্তর হলে সেল করে দিবেন।
জি
তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে তো সবকিছু বলা যায় না, ভাইয়ের সাথে আলোচনা করার মাধ্যমে আপনারা এক্সট্রা ডিসকাউন্ট নিতে পারবেন।
জি
তারপর সর্বশেষ দেখতে পাচ্ছি ডিসকভার হান্ড্রেড আছে, এটা কি অবস্থা ভাই?
জি অবশ্যই। জি, এটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার, আচ্ছা ফুল টাকার নাম্বার।
জি, ফুল টাকার নাম্বার এটা। জি জি,
আচ্ছা তাহলে এটা আপনার হচ্ছে কত হইলে নিতে পারবো ভাই?
এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা দাম দিছি।
পঁচিশ হাজার টাকা চা দাম, দাম বললে অপশন আছে।
জি জি জি
আচ্ছা ভাই, তাহলে এটা আপনার হচ্ছে প্রতি শুক্রবার সাপ্তাহিক হাট, প্রতি শুক্রবার সাপ্তাহিক হাট আপনার হচ্ছে আলমডাঙ্গা, আপনার হচ্ছে টার্মিনাল, আপনার পৌর টার্মিনাল আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, প্রতি শুক্রবার আসতে হবে।
জি জি, প্রত্যেক শুক্রবার আমরা আসি। জি জি,
তাহলে ভাই আপনার যে মডেলগুলো দেখিয়েছি, যদি কোনো দর্শক বাইক নিতে চায়, যদি কোনো মডেল চয়েস হয়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার অপশন কি আছে ভাই?
অবশ্যই আমার হচ্ছে ঠিকানা আছে, আমার শোরুমে যেতে পারবে। আমার শোরুম হচ্ছে গাংনী বাজার, গাংনী মেহেরপুর।
মেহেরপুর থেকে আসেন, গাংনী মেহেরপুর, থানা গাংনী।
হ্যাঁ হ্যাঁ জি, গাংনী মেহেরপুর থেকে আসছি, থানা গাংনী। জি
আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে হাটে এসে নিতে পারবে, শোরুম থেকে নিতে পারবে।
জি জি, আমার zero one seven double three তেইশ পঁয়ত্রিশ পঁয়ষট্টি, এটা হচ্ছে আমার নাম্বার।
আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই তাহলে। আচ্ছা,
আমার দোকানের নাম হচ্ছে বাইক পয়েন্ট।
বাইক পয়েন্ট মেহেরপুর, গাংনী, গাংনী মেহেরপুর।
জি জি, মেহেরপুর গাংনী।
আচ্ছা গাংনী মেহেরপুর আসতে হবে। তো দর্শক অবশ্যই আপনারা হাটে থেকেও এসে নিতে পারেন, ভাইয়ের সাথে শোরুমে গিয়েও নিতে পারবেন, ঠিক আছে?
জি জি,
তো ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই।